ডিম পাড়ার সময় হয়ে গেছে, দুই একের ভিতরে মনে হয় ডিম পাড়া দিবে না?
ডিম পেড়ে দিবে ইনশাল্লাহ। জি, টয় লাহোরি একদম
একেবারে টয় লাহোরী একদম, এই যে ফুল ফ্রেশ, পায়ের ফেদারটা দেখেন খালি।
1000 টাকা মাত্র, 100% গ্যারান্টি আছে ভাই।
ডিম বাচ্চা ঠিকঠাক, 100% ডিম বাচ্চা গ্যারান্টি। দেখেন পা পুরা ঢেকে গেছে পশমে।
এখন কোয়ালিটি দেখেন, ওইখানে তো আসলে ভয়ে দাঁড়াইতে পারে নাই কবুতর, এখন দেখলে আপনারা বুঝতে পারবেন।
এটা এই যে কোয়ালিটি দেখেন, এই যে দেখেন, এটা নর, মাশাআল্লাহ খুবই অ্যাক্টিভ, রানিং পেয়ার বিউটি, মাত্র 1200 টাকা।
এটা মাদি, ওইটা নর। জি, রানিং পেয়ার মাত্র 1200 টাকা। এক জোড়াই আছে ভাই, আর কিন্তু নাই, দিতে পারবো না।
আপনার কবুতরের খামার অথবা দোকানের ভিডিও করতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের খুবই ভালো আছি। বরাবরের মতো নতুন আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম মাদারটেক উত্তরপাড়া জামে মসজিদ সিয়াম ভাইয়ের কবুতরের সেল সেন্টারে।
Sale centre live, sale centre live.
Sale centre. তো সিয়াম ভাই হচ্ছেন একজন আদর্শ ট্রেডার।
এটা
উনি কবুতর কিনবেন একদিকে আর আপনাদের কাছে বিক্রি করে ডেলিভারি করবেন আরেক দিক দিয়ে। মানে উনার কাছে ডেলিভারির জন্য আপনাদের দিনের পর দিন বসে থাকতে হবে না, টাকা পাঠিয়ে দিয়েছেন সাথে সাথে ডেলিভারি করে দিবে। তো চলুন আমরা দেরি না করে সিয়াম ভাইয়ের সাথে কথা বলি এবং তার মোবাইল নাম্বার লোকেশন জানার চেষ্টা করি। সিয়াম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো।
আচ্ছা, কবুতর তো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই আছে।
কবুতর আলহামদুলিল্লাহ ভালোই আছে, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের সকলের কাছে একটাই অনুরোধ, দেশে হোক প্রবাসে হোক যে যেখান থেকেই নেন কবুতর রাখার জন্য কেউ বলবেন না যে ভাই রাখেন 1 ঘন্টা পর 2 ঘন্টা পর 6 ঘন্টা পর টাকা পাঠাই দিচ্ছি, এমন কেউ বলবেন না। কবুতর পছন্দ হয়েছে টাকা পাঠাবেন, কবুতর পাবেন। আপনি না পাঠাইলে অন্য কেউ টাকা পাঠাবে, পাঠাবে শিওর, পাঠাই দিলে আমি আপনার কবুতর দিব না, এটাই নিয়ম।
যে আগে টাকা পাঠাবে চেয়ে নিবে।
যে আগে টাকা পাঠাবে তার সাথে আমার ব্যবসা বাণিজ্য হবে। এটা আমি বাণিজ্য করতে বসছি, তার সাথে সম্পর্ক সবার সাথে আছে, কিন্তু ব্যবসা সবার সাথে না।
আচ্ছা,
তো দয়া করে আপনাদের কেউ মনে কষ্ট নেবেন না, কিন্তু কথাটা বারবার বলার কারণ হচ্ছে আমার সাথে একজন প্রতারিত, মানে রিসেন্টলি একজন বিশ্বস্ত মানুষ প্রতারণা করছে, যার কারণে ভাই অল্প শোকে কাতর, বেশি শোকে পাথর, তা আমি ভাই পাথরই হয়ে গেছি।
হুম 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 পাঠাচ্ছি বলে আর খবর থাকে না এরকম।
তো এই জন্য দয়া করে কেউ রাখতে বলবেন না, সবার কাছে অনুরোধ এটাই। আমার ঠিকানা Dhaka Khilgaon Madartek, phone number 01954592216। এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ নগদ বিকাশ ডাচ বাংলা সবকিছুই আছে। তো কথা না বাড়ে আমরা ভিডিও শুরু করে দিই ইনশাআল্লাহ।
ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। সেম ভাই, প্রথমেই কি দিয়ে শুরু করলেন?
জি ভাই, কালো লাহোরি ভাই।
লাহোরি।
জি, দাম শুনে টাকি খেয়ে যাবেন,
দর্শক দেখেন, দাম শুনে টাসি খেয়ে যাবে না দর্শক, একদম মাত্র 900 টাকা।
মাত্র 900 টাকা। 900 টাকায় লাহোরি কবুতর, 100% মার্কিং,
দর্শক মাত্র 100% মার্কিং, সেটা আমি আপনাদের দেখা দেবো ইনশাল্লাহ। দেখেন একেবারে টয় লাহোরি একদম, এই যে ফুল ফ্রেশ, পায়ের ফেদারটা দেখেন খালি।
টয় লাহোরি একদম।
এই যে এটা নর বা নরটা না, এটা নর আর ওইটা হচ্ছে মাদিটা।
এটা নর, জি এটা নর, এটা মাদি। জি, একদম 900 টাকা মাত্র।
কত যেন চাইলেন? একদম 900 টাকা। দর্শক এবারই প্রথম ডিম দিবে এগুলা।
এই জি জি ইনশাল্লাহ
ঠিক আছে। ওরে ভাই এত বড় কবুতর, ব্লু বার কিং, এটা নর, এটা মাদি, শোকিং একদম।
ভাই। ব্লুবার কিং, হ্যাঁ ওইটা নর, ওইটা মাদি, শোকিং। জি,
দর্শক লেজ নাই বললেই চলে। কত ভাই জোড়াটা?
একদম 1500 টাকা মাত্র, 1500 টাকা আজকের জন্য ব্লুবার শোকিং।
মাত্র 1500 টাকা ব্লু বার শোকিং, আজকের জন্য মাত্র 1500 টাকা।
জি
দর্শক ব্লু বার শোকিং, খুবই অ্যাক্টিভ একটা কবুতর মাশাআল্লাহ। ডিম বাচ্চা তো ঠিকঠাক আছে না?
জি জি 100%।
ঠিক আছে।
সিয়াম ভাই
ভাই আমি কিছু কমু না, যারা দেখার তারাই বুঝবো ভাই।
একদম টপ কোয়ালিটির বিউটি না?
জি, টপ কোয়ালিটির ভাই,
দর্শক মাদিটাই খালি দেখেন, নটটা হিসাব বাদ দিলাম, নট তো ডাকাডাকি করতেছে, একদম ফুল ব্ল্যাক,
ফুল ব্ল্যাক, শুধু চোখটা হচ্ছে এটা কিন্তু ইম্পোর্টার ঘরের বেবি ভাই, ঠিক আছে?
ইম্পোর্টের ঘরের বেবি, কিন্তু রানিং তো।
রানিং পেয়ার, মানে ইম্পোর্টার ঘরের কবুতর এগুলা কেমনে আমি তো আপনাদের বুঝাই। এই যে দেখেন চোখ দোনোটা কবুতর চোখ কিন্তু লাল, আমি ধরে দেখাই দিই একটু,
এই যে দর্শক চোখটা আমরাই দেখাই দিই, এই যে দেখেন একদম লাল, এই যে টকটক, এই যে দেখেন দর্শক টকটকা লাল একেবারে।
একদম টকটকা লাল ভাই, কারণ ইম্পোর্টার ঘরের থেকেই শুধু লাল চোখ আসবো।
কত চান ভাই জোড়াটা?
একদম কোনো দাম নেই, 3000 টাকা বাটার রেট, একদম 3000 টাকা মাত্র, 100% গ্যারান্টি আছে ভাই,
একদম 3000 টাকা, বাটারের ডিম বাচ্চা ঠিকঠাক, 100% ডিম বাচ্চা গ্যারান্টি দর্শক,
শুধুমাত্র আজকের জন্য 3000 টাকা।
আজকের জন্যই 3000 টাকা।
জি
ঠিক আছে। ও ভাই
ভাই, একটা ইয়া গ্রিজেল বিউটি হুমা মাদি,
গ্রিজেল বিউটি হুমা মাদি, আফসান গ্রিজেল
এটা ভাই পাঙ্খি হয়ে গেছে দেখা যায়,
না পাঙ্খি না দর্শক,
এই জন্য কাঁপাইতে আছে, ভাইব্রেশন দিতে আছে।
ব্লাডটা অনেক সুন্দর, এই কারণেই হচ্ছে আপনার ই করছে। মাদি না, নট দিলে জোড়া নিবে?
মাদি মাদি ভাই 100% জোড়া ছিল, নর ভেঙে বিক্রি করে ফেলাইছি।
নর ভেঙে বিক্রি করে ফেলছেন।
জি একদম শোয়ের মাদি ভাই,
মাদিটা মানে শোয়ের মাদি। এই যে দর্শক NPAB, এই যে ট্যাগ লাগানো আছে।
ট্যাগ লাগানো আছে। হ্যাঁ, একদম আজকের জন্য শুধুমাত্র 3000 টাকা ভাই, একদম 3000, কোনো সুযোগ নাই ভাই।
কত চান মাদিটা ভাই? একদম 3000, কোনো সুযোগ দিবেন না দর্শক। একদম 3000 টাকা গ্রিজেল বিউটি মাদিটা নিতে পারতেছেন।
এটা কিন্তু ভাই নর ছাড়াই আমার ঘরে ডিম পারছে, এটা ডিম বাচ্চাকে ডিম মানে ডিমের গ্যারান্টি আমি নিজে, কারণ আমার ঘরে এটা অনেকদিন যাবত ছিল, এটা নর মিলাইছিলাম, নরটা ভাঙ্গিয়ে বিক্রি করে ফেলাইছি আজকে।
আর ডিম আচ্ছা
এটা নর ছাড়াই দুইবার ডিম পারছে আমার বাসায়।
ঠিক আছে ভাই। সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার,
জি ভাই, টাইগার শোকিং কোয়ালিটি দেখেন আল্লাহর রহমতে।
টাইগার শোকিং দর্শক।
মাদি ডিম পেরে দিব, মাদির মাঝে ডিম আছে ইনশাল্লাহ।
মাদিটা ডিম পেড়া দিবে দর্শক, মাদি।
জি জি, মানে ল্যাঞ্জা ভাঙ্গিয়ে রাখছে দেখছেন,
জি জি, এই যে দর্শক ডিম পেড়ার সময় হয়ে গেছে, দুই একের ভিতরে মনে হয় ডিম পেড়া দিবে না?
ডিম পেরে দিব ইনশাল্লাহ। জি, একদম 5500 টাকা ফিক্সড।
ছোট্ট করে একটু যদি আমাদের সহজ করে, একদম 5500 টাকা ফিক্সড।
জি, 100% গ্যারান্টি আছে ভাই, সরাসরি খামার থেকে আনছি ইনশাল্লাহ।
ডিম বাচ্চা নিজে নিজে করে, কোনো ফোস্টারিং লাগবে না তো? না, সরাসরি খামার থেকে আনা দর্শক, কোনো ফোস্টারিং লাগবে না, নিজের বাচ্চা নিজে করে।
না না না, জি
টাইগার শোকিং, ঠিক আছে।
ভয় পাইতেছে আর কি, খাঁচাতে বের করছে এই জন্য ভয় পাইতেছে।
নরের মাথাটা দেখেন কত বড়, মাদির মাথাটাও কত বড়। ঠিক আছে। সিয়াম ভাই টপ ক্লাস মুন্ডিয়ান
জি ভাই, টপ ক্লাস ভাই। এখানে আসলে যে জায়গায় নিতে আছে না কবুতরগুলো, আমি পরে নিচে সাইডে দেখাবো না, সমস্যা নাই।
দর্শক, আমরা ছাইরা দেখাবো আগে কবুতরগুলো এমনি দেখে কি অ্যাক্টিভ।
জি আপনি দেখেন একদম রানিং পেয়ার ভাই,
রানিং জোড়া, একদম রানিং পেয়ার দর্শক, অনেক বড় সাইজের।
অনেক বড় মাদিরা মল্টিং আছে।
মাদিটা মল্টিং আছে না? দাম বলার আগে আমরা একটু ছাইরা দেখাইতে পারি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই সেটা দেখাই ভাই নিচে।
ঠিক আছে দর্শক দেখেন পা পুরা ঢেকে গেছে পশমে।
এখন কোয়ালিটি দেখেন ভাই, ওইখানে তো আসলে ভয়ে দাঁড়াইতে পারে নাই কবুতর, এখন দেখলে আপনারা বুঝতে পারবেন।
এটা এই যে কোয়ালিটি দেখেন, এই যে দেখেন কতদিনে ডিম পারতে পারে?
একদম 4000 টাকা ফিক্সড ভাই, একদম 4000 টাকা ফিক্সড, টপ কোয়ালিটির কবুতর ভাই।
একদম 4000 টাকা ফিক্সড। একদম টপ কোয়ালিটির কবুতর দর্শক, একদম টপ কোয়ালিটি। পা দেখাই যায় না, পা পশম দিয়ে ঢেকে গেছে একবারে। এটা মাদিটা, আর এই নটটা দেখেন কি পাগলামি শুরু করছে, একদম পাগলা নট.
হ্যাঁ, নর তো পাগলা নর একদম।
ভাইজান
আরেকটা গ্রিজেল বিউটি মামা,
আরে অনেক ছটফট, একদম ছুটে গেল, এই যে আবার শুরু হয়েছে।
অনেক ছটফট ভাই, আবার আবার হ্যাঁ একদম না, এটা হচ্ছে 8 পরের মাদি ভাই, 8 পরের মাদি, এই প্রথম ডিম দিবে, এখনো জোড়াও দেওয়া হয়নি।
রানিং মাদি, হাট পরে মাদি, মানে এবারে প্রথম ডিম দিবে। নর দিলে জোড়া নিয়ে নেবে। আচ্ছা, নর দিলে তো জোড়া দিয়ে নেবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ একদম 1500 টাকা ফিক্সড।
কত চান ভাই? একদম 1500 টাকা ফিক্সড।
জি, গ্রিজেল বিউটি মাদি।
গ্রিজেল বিউটি, দর্শক কোয়ালিটিটা দেখেন, একদম তোতা শেপের, মাশাল্লাহ।
জি,
ঠিক আছে, মাশাল্লাহ। সেম ভাই, সাদা বিউটি নর্মাদি ঠিক আছে, মাত্র 1200।
সাদা বিউটি ভাই, মাত্র 1200 টাকা জোড়া ভাই, মাত্র 1200 টাকা রানিং পেয়ার।
রানিং পেয়ার। নর্মাদি কোনটা ভাই?
এই বামেরটা নর আর ডানেরটা মাদি।
এটা মাদি দর্শক, এটা নর, মাশাল্লাহ খুবই অ্যাক্টিভ।
হ্যাঁ এটা মাদি, ওইটা নর। জি, রানিং পেয়ার মাত্র 1200 টাকা।
রানিং পেয়ার বিউটি মাত্র 1200 টাকা,
এক জোড়াই আছে ভাই, আর কিন্তু নাই, দিতে পারবো না, সুযোগই নেই।
আর দেওয়ার কোনো সুযোগও নাই। মাত্র 1200 টাকা। ডিম বাচ্চা ঠিক আছে 100% দর্শক, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন মাত্র 1200 টাকায় সাদা বিউটি।
100% 1200 টাকা। জি
ঠিক আছে, মাশাল্লাহ। সিয়াম ভাই
জি ভাই, সিলভার লাহোরি ভাই।
এত এত সুন্দর দর্শক, কালারটা খালি দেখেন।
জি ভাই, 8 পন্না করে, কিন্তু অ্যান্ডালুজিয়ান কইলেও কিন্তু ভাই কোনো ধরার স্কোপ ছিল না।
সেইটাই বলতেছি দর্শক, দেখেন কালারটা দেখেন খালি।
দেখেন কালার,
এটা হচ্ছে নটটা দর্শক, এই যে আজকের প্রতিটা কবুতর ছটফটে।
এটা নটটা ভাই, প্রত্যেকটা কবুতর ছটফটে কবুতর, আল্লাহর রহমতে।
এটা মাদিটা কত চান ভাই পেয়ারটা?
একদম 1000 টাকা ফিক্সড।
একদম 1000 টাকা ফিক্সড, একদম ফুল ইউ না?
জি, একদম 1000 টাকা ফিক্সড, একদম ফুল ইউ. একটা পরিমাণ যদি মানে কোনো জায়গায় যদি সাদার জায়গায় কালো হয়, কালোর জায়গায় সাদা হয়, সম্পূর্ণ টাকা রিটার্ন, সম্পূর্ণ ফ্রেশ আছে।
জি ঠিক আছে, একদম ফুল ফ্রেশ। পায়ের ফেদারটা দেখেন দর্শক,
স্ট্যান্ডিং গেট আপ দেখলেই বুঝবো লাহোরি না সিরাজি, 100% যারা বোঝার বুঝে নেবে।
হ্যাঁ এটা লাহোরি, 100% লাহোরি, আর 100% মার্কিংও ঠিক আছে।
জি
দেখেন মাদিটার মার্কিংটাই দেখেন খালি, পুরো 100%।
100%, কোনো জায়গায় কোনো ফাটা ফোটা নাই,
এই যে মাদিটাও দেখেন, অ্যান্ডালুজিয়ান বললে আসলে কেউ ভুল বলবে না।
ভুল বোঝা না।
মাত্র 1000 টাকা, ঠিক আছে।
দুইটাই মাদি লাহোরি।
দুইটাই লাহোরি মাদি দর্শক, গিয়ারটা দেখেন, দোনোটাই পাঁচপর করা।
জি, দুটোটাই পাসপোর্ট করা। জি, দুটোটাই সুন্দর ভাই।
এই মাদিটা সুন্দর দর্শক, দোনো এটা আছে। ও এটা তো
এটা অ্যান্ডালুজিয়ান, মানে অ্যান্ডালুজিয়ানের ছাপ আসছে ভাই, কালার কিন্তু আসছে ভাই, সামনাসামনি দেখলে বুঝবেন, ওইখান থেকে নাও দেখতে কোনোটাই কোনো মিসমার্কিং নেই।
হ্যাঁ হ্যাঁ দর্শক দেখেন, এই যে দর্শক কোনো মিসমার্ক নাই দেখেন মাশাআল্লাহ। পায়ের ফেদারটা দেখেন, এই মাদি পাসপোর্টে কি অবস্থা।
দুইটা যদি কেউ একসাথে নেন মাত্র 900 টাকা, না মাত্র 900 টাকা, 900 টাকা।
হুম হুম মাত্র 900 টাকা, দুইটা একসাথে নেন।
আর যদি কেউ একসাথে নেন, আর যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নেন 600 টাকা পিস,
সিঙ্গেল নিলে 600 টাকা পিস, দুইটা নিলে মাত্র 900 টাকা।
900 টাকা। জি,
দর্শক একদম টকটকা লাল গিয়ারে, ঠোঁট টোট কোথাও কোনো মিসমার্ক নেই, মাত্র 900 টাকা দুই পিস কবুতর।
900 টাকা। জি, 600।
এক পিস নেবেন তাহলে 600। ঠিক আছে। শ্যাম ভাই, জঙ্গল্লা বোম্বাই কি হিংস্র,
জঙ্গুল্লা বোম্বাই, মানে আমার জঙ্গলের নাম দেওয়ার কারণ হচ্ছে ভাই এটা লাফায় লাফি বেশি করে,
লাফালাফি বেশি করে, এইটাই কারণ, এছাড়া কিছু না।
এই কারণ ভাই,
কিন্তু খোপাটা দেখেন পুরা গোলাপ পাপড়ির মতো, একদম পুরো এ কোয়ালিটির, এখানে পাপড়ির কোনো ই নাই, যেটা ক্রসবিট আছে এরকম কিছু না।
একদম না,
কিন্তু এই কবুতরগুলো খুব বিপজ্জনক, দেখতেও বিপজ্জনক, কবুতরও বিপজ্জনক।
সম্পূর্ণ অরিজিনাল কবুতর, বিপজ্জনক, একদম 800 মাত্র, 100% ইনশাল্লাহ
মাত্র রানিং পেয়ার, ডিম বাচ্চা করা দর্শক, ডিম বাচ্চা করা কবুতর মাত্র 800 টাকায় রানিং, তাও লাল বোম্বাই।
800 টাকা। লাল বোম্বাই।
ঠিক আছে। সেম ভাই কি দিলেন এটা?
জি ভাই, এটা কিং মাদি ভাই, 500 টাকা মাত্র।
মাত্র 500। কিং না শোকিং?
কিং কিং শোকিং ওই মাত্র 500 টাকা।
শোকিংই বললে লাভ কি আর কিংই বললে লাভ কি, মাত্র 500 টাকা রানিং মাদি।
জি,
আনবিলিভেবল, এই দামে কোথাও পাবেন না, মাত্র 500 টাকায় মাদি।
ঠিক আছে। ও ভাই আবার কি দিলেন?
জি ভাই, এটাও সব ইয়া ব্লুবার শোকিং মাদি, কিং মাদি, কিং মাদি, সরি কিং মাদি,
ব্লুবার শো কিং মাদি। দর্শক রানিং মাদি না, অনেক বড় সাইজ, অনেক বড়।
রানিং মাদি।
কত চান ভাই মাদিটা?
কোনো দামাদামি চলবো না, একদম কোনো দামাদামি চলবো না, বারবার দিতেছি 900 টাকা ফিক্সড, কোনো দামাদামি চলবো না,
কোনো দামাদামি চলবো না, 1000 না 1200 না, মাত্র 900, মাত্র 900।
900,
দর্শক নর দিলে জোড়া নিবে, 100% নর দিলে জোড়া নিবে দর্শক, মাত্র 900 টাকা, যার প্রয়োজন হয় নিয়ে নেবেন।
100%।
শ্যাম ভাই কি দিলেন এটা?
জি ভাই, এটা ভাই কি বলে নিজে yellow ফিলব্যাক, saddle ফিলব্যাক, saddle ফিলব্যাক।
Yellow frill back, yellow saddle frill back, মাশাআল্লাহ।
জি, এই যে এটা নর, এটা মাদি।
নরমাদি কোনটা ভাই? এটা নর, এটা মাদি, মাশাআল্লাহ। ডিম বাচ্চা ঠিকঠাক আছে দর্শক, ডিম বাচ্চা ঠিকঠাক আছে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দেখেন পুরো এটা কত প্যাচ? আড়াই প্যাচ, আড়াই প্যাচেরও বেশি হবে।
আড়াই পেসেরও বেশি হবে ভাই।
খুব কোনো মিসমার্ক নাই তো।
না না না, একদম 2000 টাকা ফিক্স।
কত চান ভাই পেয়ারটা? একদম 2000 টাকা। আর একটু ডিসকাউন্ট দেওয়া যায় না ভাই?
জি না না ভাই, আর ডিসকাউন্ট, এটা আমার এক বড় ভাইয়ের কবুতর বিক্রি করতে দিছে উনি।
আচ্ছা আচ্ছা, মাত্র 2000।
জি একদম আল্লাহ আমাদের সুস্থ সবল আছে, এটা নটটা ঠিক আছে, কেউ আবার অসুস্থ টসুস্থ ভাইবেন না, সম্পূর্ণ সুস্থ সবল।
ঠিক আছে, ঠিক আছে দর্শক, না না না, মাত্র 2000।
জি
ঠিক আছে। শ্যাম ভাই এটা কি দিলেন ভাই?
এটা ভাই ইয়া আরে স্ট্রেচার মাদি।
ব্ল্যাক স্ট্রেচার মাদি, ব্ল্যাক, মিসমার্ক আছে?
জি ব্ল্যাক, না না কোনো মিসমার্কিং নাই,
কোনো মিসমার্ক নাই দর্শক। ব্ল্যাক স্ট্রেচার মাদি
একদম কোনো দাম দাম নেই, 1000 টাকা ফিক্সড।
একদম 1000 টাকা, কোনো দামাদামি সুযোগ নাই।
জি কোনো সুযোগ নেই ইনশাআল্লাহ ভাই,
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন ইনশাল্লাহ দর্শক, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন মাত্র 1000 টাকা।
1000।
সিয়াম ভাই কি দিলেন এটা ভাই?
ভাই ভাই এটা হচ্ছে ইয়া মুন্ডিয়ান মাদি, একেবারে বিশাল সাইজ ভাই।
ব্ল্যাক, ব্ল্যাক মুন্ডিয়ান মাদি, বিশাল সাইজ দর্শক দেখেন, ব্ল্যাক মুন্ডিয়ান মাদি, পা তো প্রায় দেখাই যায় না বললেই চলে।
জি
কত চান ভাই মাদিটা?
একদম কোনো দামাদামি নেই, আজকের জন্য 3000 টাকা ফিক্সড।
ফিক্সড 3000 টাকা।
ফিক্সড। আসছে টাকা আসছে ভাই, হ্যাঁ আসছে আসছে, ওকে 100% ওকে আছে ভাই।
দর্শক কালো মুন্ডিয়ান মাদি মাত্র 3000 টাকায়। ডিম বাচ্চা তো ঠিকঠাক আছে না? ঠিক আছে দর্শক দেখেন একদম ফুল ব্ল্যাক, মাশাআল্লাহ। ভাই কই পাইলেন এগুলা ভাই?
এডি ভাই রেয়ার কালেকশন, মাঝে মধ্যে আয় পড়ে।
অ্যান্ডালুজিয়ান রেসার
অ্যান্ডালুজিয়ান রেসার সব থেকে আনকমন। আপনি 10 ভিডিও 100 ভিডিও ঘাইতেও পাইবেন না 5 ভিডিওতে,
100 বিট, এটা সত্য কথা। কারণ
100 ভিডিও ঘাইতেও 5 ভিডিওতে পাইবেন না যে অ্যান্ডালুজিয়ান রেসার আছে দেখাইতে পারছে।
এই রেসারগুলো কি এমনি রেস করা যায়? এগুলা দেয়া
রেস করা যায়, হ্যাঁ not race করা তো নর পাইটা একদম আছে তো,
নরের পায়ে ট্যাগ দেওয়া আছে দর্শক, এগুলো রেস করা যায়। কত চান ভাই জোড়াটা?
একদম 2000 টাকা ফিক্সড, একদম 2000 ফিক্সড।
একদম 2000 টাকা ফিক্সড, কোনো সুযোগ দিবেন না?
হ্যাঁ না না কোনো সুযোগ।
কোনো সুযোগ টুযোগ নাই দর্শক, মাত্র 2000 টাকা হলে নিতে পারতেছেন অ্যান্ডালুজিয়ান রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি 100%।
রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি 100%।
ঠিক আছে ভাই। সাদা গোলাপ জ্যাকোবিন, হল্যান্ডের, ছেড়ে দিলে হল্যান্ড যাবো, ছেড়ে দিলে হল্যান্ড যাবো,
জ্যাকোবিং রানিং পেয়ার, হল্যান্ডীয় জ্যাকোবিং।
ছেড়ে ছেড়ে দিলে
যাইবো যাইবো ভাই যাইবো, খালি প্লেনের ভিতরে উড়াই দিতে হইব।
সাদা জ্যাকোবিন। নর্মাদি ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ, পিছনেরটা নর, সামনেরটা মাদি, এটা মাদিটা, হ্যাঁ ওইটা নরটা।
এই যে দর্শক এইটা মাদিটা, এটা মাদিটা, হুডটা দেখেন মল্টিং আছে, তারপরে হুডটা দেখেন মাশাআল্লাহ।
মল্টিং আছে, দুটা মল্টিং,
কত চান ভাই জোড়াটা?
একদম 1800 টাকা ফিক্সড,
একদম 1800 টাকা ফিক্সড, কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই দর্শক, মাত্র 1800 টাকা হলে নিতে পারবেন।
কোনো সুযোগ নাই।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন।
জি ডিম বাচ্চা ইনশাল্লাহ গ্যারান্টি আছে।
ঠিক আছে খুবই সুন্দর কবুতরগুলো দেখেন। সেম ভাই, পাগলা বাবা, নর, কালো ড্যানিশ, সাদা ড্যানিশ মাদি।
জি, কালো ডেনিশ ন, সাদা ডেনিশ মাদি,
মাদিরা মল্টিং, কিন্তু তারপরও গিয়ারটা দেখেন দর্শক, মাশাআল্লাহ।
মল্টিং একদম 1500 টাকা ফিক্সড।
দুইটা না একটা?
দুইটা দুইটা মাত্র 1500 টাকা দিয়ে দিলাম।
দুইটা মাত্র 1500 টাকা। দর্শক নরে গিয়ারটা দেখেন, টকটকা লাল একেবারে।
100 100 করে ভাই, বলা যায় না, এটা আল্লাহ ভালো জানে ভাই।
এগুলোর থেকে কি টাইগার বাচ্চা আসতে পারে?
কালো বাচ্চা আসছিল, বাচ্চাটা মরে গেছে ভাই, দুঃখের কথা কি গো, মরাটাও আছে এখনো।
আল্লাহ, আহা, আচ্ছা না এটা ফালাই দিয়েন তো। এটা হচ্ছে আপনার 1500 টাকা মাত্র।
জি জি
ঠিক আছে দর্শক, ডিম বাচ্চার কথা তার নাই বলি, এটার বাচ্চাটা অ্যাক্সিডেন্টলি মারা গেছে, তো মাত্র 1500 টাকা হলে জোড়াটা নিতে পারতেছেন।
নিতে পারবেন। জি
ঠিক আছে। সেম ভাই, এটা কি
ভাই, লাহোরি মাদি ভাই একদম 800 টাকা ফিক্সড।
লাহোরি মাদি, একদম 800 টাকা ফিক্সড, কোনো মিসমার্ক নাই।
জি না না কিচ্ছু নাই, কবুতর সাইজ দেন কত কড়া সাইজ।
হিউজ সাইজ, সাইজটা কি দর্শক, পুরো এক হাত সাইজ, আবার হচ্ছে চিকচিক করতেছে।
জি
মা এই এই এমন করা যাবে না, আর আর চেতানোর দরকার নাই, মাত্র 800 টাকা।
থাক ভাই, আর আদানোর দরকার নাই, থাক। 800 টাকা।
ঠিক আছে। সিয়াম ভাই, বোম্বাই কোয়ালিটিটা দেখেন না, দেখেন দর্শক, দর্শক কোয়ালিটি দেখেন খালি, জুটিটা কি, পুরা পুতুল একটা, পুরা গোলাপ জুটি, মাশাআল্লাহ।
বোম্বাই মাদি একদম 500, রানিং মাদি, কোয়ালিটি দিয়ে হোক কাস্টমার ইনশাআল্লাহ। কড়া একটা
কত চান ভাই মাদিটা?
একদম কোনো নামানামি নেই, 500।
500। ডিম বাচ্চা করবে ঠিক মতো?
জি ইনশাআল্লাহ।
দর্শক ডিম বাচ্চা ঠিকঠাক আছে, মাত্র 500 টাকা। আহ, জুটি দেখা শান্তি। এই বোম্বাই 30,000 টাকার বোম্বাই 500 টাকা এসে ঠেকছে। আহ, ঠিক আছে।